হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে।
আজকের মাহফিলের সম্মানিত বরেণ্য অতিথি যিনি সদারত করছেন, হুজুর অনেক অনেক দৈনিক অনেক পরিশ্রম করেন, মাদ্রাসা প্রতিষ্ঠান, খানকা, মাহফিল এবং দেশের এই ক্রাইসিস মুভমেন্টে হুজুরের যে নিরলস পরিশ্রম, এই এত পরিশ্রমের ভিতরেও যে আজকে এত ব্যস্ততার ভিতরেও আপনাদের এখানে উপস্থিত হয়েছেন, আমরা নিজেকে খুব গর্ববোধ মনে করছি। হুজুরের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা সবাই আদবের সাথে, মহব্বতের সাথে বসে পড়ুন এবং আমরা হুজুরের কাছে দোয়া চাই, আমিও ব্যক্তিগতভাবে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ক্রাইসিস যে একটা মুহূর্ত চলছেন, হুজুরের একান্ত ঐকান্তিক প্রচেষ্টা আর পরামর্শে আজকে সারা বাংলাদেশে কিন্তু একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে একটা ইউনিট ঐক্য গণজাগরণ সৃষ্টি হয়েছে। আমরা আশা করি আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ এই বাংলাদেশ সুন্নিদের এবং আউলিয়া কেরামের এই বাংলাদেশ, এই বাংলাদেশে ওলি আল্লাহর পক্ষে যারা আছেন তারা এই সেই সার্বভৌমত্বের সুনাগরিক, আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করে তারা এই দেশের দখলদার। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য সুন্নিদেরকে ঐক্য থাকার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক যেন হুজুরের হায়াতে অফুরন্ত বরকত নসিব করে। হুজুরের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে যান। এই পর্যায়ে আমাদের মাঝে নসিহত করবেন এবং দোয়া পরিবেশন করবেন।
দক্ষিণ এশিয়া মহাদেশের আধ্যাত্মিক দরবার কেন্দ্র দরবার ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের আলা হযরত সাহেব আত্মশুদ্ধিমূলক আয়োজন।